আপনাকে যদি একটা সফল ব্যক্তির কথা কখনো বলা হয়, তাহলে আপনার মাথায় সাধারণত ওই ব্যক্তির যে একটা প্রতিচ্ছবি ভেসে ওঠে বা সমাজ আপনাকে যেই যেই বৈশিষ্ট্য থাকলে শিখায় যে আপনি একজন সফল মানুষ হবেন। মজার বিষয় হচ্ছে ইন রিয়ালিটি এই বৈশিষ্ট্যগুলো অ্যাকচুয়ালি সাকসেসফুল মানুষদের মধ্যে দেখা যায় না। যারা সাকসেসফুল মানুষ, আমি এরকম অনেকের হিস্ট্রি পড়েছি, আমি অনেকের ব্যাপার শুনেছি, তাদের ইন্টারভিউ দেখেছি, এবং ওভারঅল আমি একটা জিনিস খেয়াল করেছি, সাকসেসের কোনো ইউনিল্যাটারাল হচ্ছে যে নিয়ম নাই বা কোনো একটা স্পেসিফিক কোনো নিয়ম নাই। প্রত্যেকটা মানুষ তারা খুব ইউনিক জার্নি দিয়ে সাকসেসফুল হয়েছে। কোনো একটা মানুষ রিভেঞ্জ নিতে যে সাকসেসফুল হয়েছে, কোনো একটা মানুষ তার নিজের অটিজমকে হচ্ছে যে ফাইট করতে যে সাকসেসফুল হয়েছে, কোনো একটা মানুষ তার ডিপ্রেশনকে ফাইট করতে যে সাকসেসফুল হয়েছে, কোনো একটা মানুষ তার লাইফে সবকিছুই ছিল, সে তার সবগুলো নলেজকে প্রপার একদম স্পেসিফিক ওয়েতে বা বলতে পারেন যেটাকে হচ্ছে যে মানে টেক্সট বুক মেথডে অ্যাপ্লাই করে সাকসেসফুল হয়েছে। এক একজন মানুষ এক একভাবে সাকসেসফুল হয়েছে। In fact the word successful itself একটা সাবজেক্টিভ শব্দ, কারণ কারো কাছে সাকসেস মানে হচ্ছে টাকা, কারো কাছে সাকসেস মানে হচ্ছে একটা হেলদি লাইফ, কারো কাছে সাকসেস মানে হচ্ছে কি সে একাডেমিক্যালি অনেক বেশি ভালো কিছু করেছে। সো এক একজনের কাছে সাকসেসের গঠন বা তার হচ্ছে যে আইডিয়া, এই প্রত্যেকটা জিনিসই আলাদা আলাদা হয়ে থাকে। বাট আমি মনে করি যে এই পৃথিবীতে সফল মানুষের সংজ্ঞা হওয়া উচিত যেই মানুষটাকে মানুষজন মনে রাখে এবং যে মানুষটা তার জীবনকালীন অন্তত একটা ইম্প্যাক্ট রাখতে পারে। ফর এক্সাম্পল, এলন মাস্ক যদি আজকে কোনো একটা ডিসিশন নেয়, তাহলে সেটা আমার লাইফকে ইম্প্যাক্ট করে। He is a successful guy because he has power over my life. আমি এটাকেই সাকসেসফুল হওয়ার একটা বেঞ্চমার্ক ধরে নিচ্ছি। যেই মানুষটা আপনার উপর যত বেশি পাওয়ার হোল্ড করে, ইনফ্লুয়েন্স হোল্ড করে, হয়তো আমি সেটাকে একটা সাকসেসের মেট্রিক বোঝাতে চেষ্টা করছি। বা সমাজ যাদেরকে সাধারণভাবে সাকসেসফুল বলে, আমরা সেটাকে যদি একটা মেট্রিক ধরি, তাহলে প্রশ্ন দাঁড়াচ্ছে সাকসেসফুল হওয়ার পিছনে আসলে কোন কোন বৈশিষ্ট্যগুলো কাজে লাগে। যারা 9 থেকে 12 আছো, তোমাদেরকে আমি এই ধারণাগুলো একটু আগে থেকে জানাতে চাই। অফকোর্স আমি এগুলো নিয়ে পড়াশোনা শুরু করেছি যখন আমি ইউনিভার্সিটিতে গেছি, বা আমার মধ্যে চিন্তা ভাবনাগুলো তখন এসেছে। বাট যদি তুমি 9, 10, 11, 12 এই সময় থেকে একটু ডিফারেন্ট ভাবে চিন্তা করতে শিখো, তাহলে মজার বিষয় হচ্ছে তুমি আর 10 জনের থেকে অনেক ডিফারেন্ট হবা। এই ওয়ার্ল্ডে 99% মানুষ একরকম, 1% মানুষ আলাদা, এবং সবাই 1% মানুষই হইতে চায়। বাট আনফর্চুনেটলি সবাই 99% মানুষ যা করে এক্স্যাক্টলি তাই করে। You have to be bit different, you have to think like the 1%. আসেন আপনাকে কিছু ব্যাখ্যা দিই। প্রথমত, আমরা মনে করি যারা সাকসেসফুল মানুষ তারা অনেক ডিসিপ্লিন। রং, এরা ক্রেজি। সাকসেসফুল মানুষ খুব একটা ডিসিপ্লিন হয় না। ইনফ্যাক্ট আপনি যদি একটু হিস্ট্রি ঘাটেন, আপনি এখন খেয়াল করে দেখবেন যে যে সকল মানুষকে আপনি সাকসেসফুল বলছেন তারা একটা খুব সুন্দর ডিসিপ্লিন লাইফ লিড করে। বাট যেই মোমেন্টে তারা কোনো একটা কিছু বিল্ড করেছে, যেই মোমেন্টে তারা কোনো একটা কিছু হচ্ছে নতুন রেভলিউশনারি তৈরি করেছে, ওই টাইমটাতে তারা কিন্তু আসলে খুব একটা ডিসিপ্লিন ভাবে করে নাই। আমরা ডিসিপ্লিন লাইফ বলতে কি বুঝি? টাইম মানে রাতে টাইম মতো ঘুমাবো, সকালবেলা টাইম মতো উঠবো, সবকিছু টাইম মতো করবো, করে টোরে একটা সময় আগাবো। এইটা কিন্তু আমাদের জেনারেলি একটা ডিসিপ্লিন লাইফের ওভারঅল হচ্ছে আইডিয়া।
মজার বিষয় হচ্ছে এই মানুষজনগুলো আসলে তারা যখন যে কোনো একটা কিছুকে গড়ে তুলেছে, তারা এরকম রাতে টাইম মতো ঘুমায় নাই, সকালবেলা টাইম মতো উঠে নাই, তারা তাদের বাচ্চাদের বার্থডে পার্টি মিস করছে। এই মানুষজনগুলো একটা নির্দিষ্ট সময় লাইফে আসলে ডিসিপ্লিন ছিল না, তারা ক্রেজি কনসিস্টেন্ট ছিল। In what? In their own project, in the thing that they were making, in the things that they were building, যে জিনিসটা নিয়ে তারা রিসার্চ করছিল। So they are not very disciplined, I would say they are crazy consistently. এবং এই জিনিসটা আসলে একটা খুবই উইয়ার্ড ফ্যাক্টর। প্রত্যেকটা সাকসেসফুল মানুষ আমি দেখছি কোনো না কোনো ভাবে মাথায় ক্র্যাক আছে, মানে তাদের লাইফের ডিসিশনগুলো, কাজগুলো, রিস্ক নেওয়াগুলো কোনোভাবে সাধারণ মানুষের সাথে রেজোনেট করে না। যেমন মনে করেন স্টিভ জবস, মন চাইলে হচ্ছে যে ইউনিভার্সিটি থেকে বের হয়ে সে হচ্ছে একটা অ্যাপেল কোম্পানি শুরু করবে, এটা তো আপনার মাথায় কোনোদিন আসবেই না। আপনি যদি একটা ভালো ইউনিভার্সিটিতে পড়েন, যদি আপনি ভালো স্টুডেন্ট হন, তাহলে আপনি জীবনে এটা চিন্তা করবেন, এবং আমি কখনো এটা রেকমেন্ড করতে পারবো না। স্টিভ জবস এক পিসি হয়েছে, রাইট? ঠিক একইভাবে মার্ক জাকারবার্গ সেম কাহিনী, বিল গেটস সেম কাহিনী, এলন মাস্কের কথা আবার চিন্তা করেন, এতগুলো টাকা ইনকাম করে সে সুন্দর মতো স্পেস এক্সে সব দিয়ে দিছে। কখনো আপনি এটা করতে পারবেন যে আপনি এত টাকা ইনকাম করছেন, আপনি কি করেন, ধরুন একটা সুন্দর ফ্ল্যাট, একটা সুন্দর বাড়ি বুক করে আরামে জীবনটা কাটাই দিই, but he chose something different. এটাই হচ্ছে যে মজার বিষয় যে this people are crazy, they are not normal discipline. Number 2, আমরা সবসময় বলি না যে ব্যালেন্স লাইফ হইতে হবে। সাকসেসফুল মানুষজনের খুব একটা ব্যালেন্স লাইফ নাই। ইনফ্যাক্ট আপনি যদি মেজরিটি বিলেনিয়ারদের লাইফকে স্টাডি করেন, দেখবেন তাদের মেজরিটির সংসার টিকে নাই। They are not very good at family. আমরা এই জিনিসটাকে এইভাবে চিন্তা করি, সাকসেসফুল মানুষের স্কিল আসলে লিনিয়ার হয়, ওয়ান ডিমেনশনাল হয়, তারা খুব মাল্টিটাস্কার হয় না। মাল্টিটাস্কার বলতে এই জিনিসটা বোঝাচ্ছি, তোমার বাবা প্রতিদিন অফিসে যায়, অফিস থেকে এসে তোমার আম্মুকে সময় দেয়, তোমাদের ঝামেলাগুলো দেখে, বাসা বাড়ির ঝামেলা দেখে, তার সাইডের আত্মীয় স্বজনের যদি জমি জমানের সমস্যা হয় সেটা সে ডিল করে। তোমার বাবা কিন্তু অ্যাকচুয়ালি অনেকগুলো কাজ করে, মাল্টিটাস্ক করে, এবং মেজরিটি মানুষজন আসলে আমরা মাল্টিটাস্কই করি। সাকসেসফুল মানুষ মাল্টিটাস্ক খুব একটা করে না। এরা এদের মানে পার্সোনাল লাইফে খুব বেশি হচ্ছে কিন্তু হচ্ছে যে মনে কর বলতে পারো যে তাদের স্কিল খুবই কম, তাদের পার্সোনাল লাইফ স্কিলটা বা রিলেশনশিপ স্কিল তাদের খুবই বাজে থাকে ইন মোস্ট কেসেস। তো দেখা যায় এরা কিন্তু আসলে ব্যালেন্স না, অর্থাৎ তাদের আল্লাহ যদি কোনো একটা কিছু দেয়, তারা আসলে তাদের ওই সাইডটা এত বেশি পরিমাণে দেয় যে তাদের অন্যান্য সাইডগুলো তাদের খুব একটা ব্যালেন্স থাকে না। It's a very interesting case study. So দেখা যাচ্ছে তারা আসলে খুব একটা ব্যালেন্স না। মাথায় রাখতে হবে যে এই মানুষজনগুলো rather blessed in a certain case, in a certain skill, too much, imbalance বেশি। সাকসেসফুল মানুষের একটা বড় বৈশিষ্ট্য, এরা না হাম্বল না। আমি আমার লাইফে যত বেশি সাকসেসফুল মানুষ দেখছি, এদের মধ্যে হাম্বলনেস জিনিসটা অত বেশি নাই। এটা একটা মজার জিনিস। নার্সিসিস্টিক বিহেভিয়ার কিংবা বলতে পারো হচ্ছে যে অ্যারোগেন্স এদের মধ্যে যথেষ্ট বেশি থাকে। এবং এটা মানে এর মধ্যে মিক্স আপ আছে। যেমন তুমি বলতে পারো যে ফুটবলে তো মেসি অনেক হাম্বল, রোনালদো একটু সেই তুলনায় অ্যারোগেন্ট, দুইজনই সাকসেসফুল। আবার তুমি বলতে পারো হচ্ছে যে অনেক ভালো ভালো টিচার আছে যারা কিনা অনেক হাম্বল, অনেক সুইট, অনেক কাইন্ড। আবার এমন মানুষও আছে আইনস্টাইনের মতো যারা খুবই হচ্ছে যে অ্যারোগেন্ট। এর মানে হচ্ছে এক একজন মানুষ আসলে এক এক ধরনের, রাইট? এবং তারা দুইটাই এক্সিস্ট করে। The thing is, এটা আমি বুঝাতে চেষ্টা করছি যে হাম্বল হওয়াটা মানে কোনো কমন বৈশিষ্ট্য না। ইনফ্যাক্ট নার্সিসিস্টিক হওয়া বা অ্যারোগেন্ট হওয়া এটা খুবই কমন একটা হচ্ছে বৈশিষ্ট্য অনেকগুলো সাকসেসফুল মানুষের মধ্যে। তো সবসময় হাম্বল হলেই যে আপনি সাকসেসফুল হবেন সেটা না, বরং আমি খেয়াল করে দেখেছি আ লট অফ পিপল যারা কিনা সাকসেসফুল হয়েছে তারা তাদের সাকসেসফুল হওয়ার ওই ফেজটার মধ্যে খুব একটা হাম্বল ছিল না। আফটার আ ওয়াইল যখন তারা একটা স্টেবিলিটি পাইছে লাইফে, তখন তাদের মধ্যে ক্ষুধা ভীতি, তখন তাদের মধ্যে হচ্ছে হাম্বলনেসটা বাড়ছে, তখন তারা আসলে ফিল করছে we are blessed. But when they were hustling, ওই টাইমটাতে তাদের মধ্যে নার্সিসিস্টিক বিহেভিয়ারই বেশি বেশি পরিমাণ আমার চোখে আর কি বেশি পড়ছে যত আমি মানুষকে স্টাডি করছি। আরেকটা জিনিস, আমরা সবাই ভাবি যারা সাকসেসফুল মানুষ তারা মনে হয় টাকার জন্যই সব করে। এইটা ট্রু যে তারা টাকার জন্য মরিয়া, নাহলে তো অফকোর্স তারা হচ্ছে বিলিনিয়ার মিলিনিয়ার হইতো না। বাট এই মানুষজনগুলো না আসলে টাকার জন্য জেনারেলি অনেক বড় কিছু বিল্ড করে না। ফর এক্সাম্পল, যখন মার্ক জাকারবার্গ ফেসবুক বিল্ড করছে, হয়তো বা সে এটা চিন্তা করে না যে ফেসবুক একদিন আমাকে অনেক বড় লোক বানাবে। বা এলন মাস্ক যখন স্পেস এক্স টেসলা বানায়, হয়তো এটা চিন্তা করে না যে আমার একদিন অনেক টাকা লাগবে। আমার কাছে মনে হয় এই ধরনের প্যাশনেট মানুষগুলো আসলে একটা মজা পায় when they feel যে তারা ওয়ার্ল্ডের বেস্ট কিছু একটা বানাইছে। তাদের কাছে তাদের এই প্রোডাক্ট, তাদের এই সার্ভিসটাই মোস্ট প্রবাবলি তাদের ওয়ার্ল্ডের সবচেয়ে মজার, মানে তাদের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। এটা একটা খুব সুন্দর কোট আছে যে it's not money that makes them happy, it's the game of money that makes them happy. It's not like তারা টাকা দিয়ে কিছু মানে খুব একটা করে নিজের লাইফে। মনে করো যে মার্ক জাকারবার্গ টাকা এত হওয়ার পরও সে একটা টি শার্টই পরে, ওই তার গ্রে কালারের এক ব্ল্যাক কালারের একটা টি শার্ট, সে কিন্তু ওইটাই সবসময় পরে যায়। স্টিভ জবস একই কাজ করতো, তার একটা টার্টল নেক ছিল ব্ল্যাক, ওইটাই সব জায়গায় পরে যেত। অর্থাৎ ওইটার সাথে ট্রেডমার্ক বানায়, সে তো চাইলেই সবচেয়ে দামি জিনিসপত্র করতে পারতো, বাট সে সেটা করে না। ইন মোস্ট কেসেস এই মানুষজনগুলো টাকার জন্য কাজ করে না, they love the game of money, they love the game of business, they love the game of innovation and passion. ওই মানুষজনগুলোর কাছে আমার কাছে মনে হয়েছে ফর মানির থেকে তাদের কাছে এই যে একটা গেম আছে না, যে আমি ওর থেকে আগায় যাব, আমি ওর থেকে বেটার করব, এটা আসলে ওর কাছে আরো বেশি ইম্পর্টেন্ট। কি জানি হয়েছিল, আচ্ছা যাই হোক, এই গেমটা হচ্ছে তার কাছে কি আরো বেশি important. Last but not the least, successful মানুষ কখনো লোন মানে অ্যালোন ভাবে কিছু গড়ে তোলে না। তারা তাদের নিজেদের লাইফে লোনলি, because তারা তাদের ইমোশন এবং পার্সোনাল কথাবার্তা শেয়ার করার মানুষ তেমন পায় না। বাট ইন মোস্ট কেসেস তারা কখনো ওয়ান ম্যান আর্মি না। Rather all the big players, rather all the big people in this life, মানে ইন this world, যারা কিনা সাকসেসফুল হয়েছে, তারা সবাই একটা টিম নিয়ে কাজ করছে। তাদের ইনোভেশন এবং তাদের ইনিশিয়াল স্পার্কটা individual. After a while it's not an individual effort, it's a collective effort.
আপনি যদি আপনার নামটাকে অ্যাজ আ লেগেসি সিমেন্ট করতে চান, you need a team. এই টিমটা অনেক প্রকার হইতে পারে। ফুটবলে Messi was great because he had Xavi and Iniesta passing him the ball, অথবা Messi was great because he had David Villa, Neymar, Suarez, যাকে কিনা তারা বল বানাই দিলে গোল দিতে পারতো। Messi alone is a great, Messi with a team he becomes the GOAT. Ronaldo is the same. Ronaldo যখন রিয়াল মাদ্রিদে খেলছে তখন তার ওই সাইডে ওজিল, ইসকো, বেল ছিল, মানে বেনজিমা ছিল, রাইট? মার্সেলো ছিল যাকে তার বল বানাই দিত। সো দিন শেষে every great player becomes the greatest if he has a good team behind him. একই সাথে মার্ক জাকারবার্গের মতো মানুষজন, স্টিভ জবসের মতো মানুষজন, they became great. Apple became a legacy because Steve Jobs also had Wozniak. Mark জাকারবার্গের এরকম অনেক ধরনের মানুষ তার সাথে আছে যারা কিনা তার থেকেও far more talented. So if you want to build something, it's very important that you have good connections and good friends. আপনি একা কিছু করতে পারবেন না। আমি আপনাকে একটা সহজ এক্সাম্পল দিই। আমি খেয়াল করে দেখছেন কয়েকদিন আগে আমি একটা পোস্ট দিয়েছিলাম যে আমি 40 জন মানুষ হায়ার করতেছি, আমি আমার টিমটাকে এক্সপ্যান্ড করতেছি। আমি গত 1 থেকে 2 বছর ধরে টানা কিন্তু একা একাই কাজ করছি। একা একা কাজ করে আমি একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত যেতে পারছি এবং আমি নিজেকে পুশ করছি যে আচ্ছা আমি কতটুকু পর্যন্ত নিজেকে পুশ করে দেখতে পারি। আমি খেয়াল করে দেখছি আমি দিনে যদি টানা 14 ঘন্টা কাজ করি আমার বডিতে কোনো সেরকম প্রেশার পড়ে না, but that's the highest limit. 14 ঘন্টার পরে আমি আর কাজ করলে আমার বডি কোলাপস করা স্টার্ট করে। ইনফ্যাক্ট এই গত 1.5 বছর আমি ওভার ওয়ার্কের কারণে বেশ কয়েকবার অসুস্থ হয়েছি। ইনফ্যাক্ট এখনো যে আমার বডিতে মনে করেন যেমন আমি চিকুনগুনিয়া ডেঙ্গু হয়েছিল, that's fine, but এমনি আমার বডিতে যে উইকনেসটা আছে এটা আমি বুঝি যে গত 2 বছরের ক্রমাগত এফোর্টের কারণে আমার মধ্যে একটা বার্ন আউট আসছে। তখন আমি রিয়েলাইজ করছি যে আসলে I have to take others with me, আমি একা পারবো না। এবং তখন যে আমি কিন্তু আর ওয়ান ম্যান আর্মি থাকি নাই, I became a team member, I am building out মানে a new team because I need to scale up. এবং এটা আপনাদের সবাইকে শিখতে হবে। You can never become rich, you can never become successful, you can never become someone great without the help of others. So যখন ছোট আছেন 9, 10, 11, 12, try to make good friends. Not only friends যারা কিনা আপনার সাথে অলওয়েজ থাকবে, but also friends who have good connections and also who are talented. Because having a talented friend, having a someone যে কিনা হচ্ছে যে তোমার সাথে এই জায়গাগুলোতে মানে ফিউচারে রিস্ক নিবে, কাজ করবে, is a very big blessing. এখন কমেন্ট সেকশন এসে প্লিজ বলো না যে তার মানে কি ভাই আমরা পড়াশোনা না পারলে আমাদের বন্ধু হবে না। আচ্ছা, ফার্স্ট অফ অল পড়াশোনা করো, মানে সিম্পল একটা হিসাব, পড়াশোনা করলে তার প্রবলেমটা হইতো না। বাট অলসো এটা বোঝানোর চেষ্টা করতেছি না, বাট এটা লাইফের harsh truth, if you have good connections with good people that will work out. আমি প্রিটি শিওর যে আর 5 বছর পরে যদি আমি কখনো অসুস্থ হই তাহলে আমার হয়তো খুব একটা টেনশন হবে না, because আমার কোনো না কোনো ফ্রেন্ড সার্জন থাকবে, আমার কোনো না কোনো ফ্রেন্ড হচ্ছে যে মেডিসিনের ডক্টর হবে। অসভ্যগুলা যিনি যদি টাকা চাইছো এমন মাইর দিব।
আশা করি যে হচ্ছে যে ওরা আমাকে তখন ফ্রিতে চিকিৎসা দিবে। বাট এই যে কানেকশন গুলো আছে, এটা খুবই ইম্পর্টেন্ট। আমার ফ্রেন্ডরা বাইরে পিএইচডি করতেছে, কেউ কেউ পুলিশ অফিসার হবে সামনে, বিসিএস দিচ্ছে, সো কিছু না কিছু হেল্প তো পাবো। সো এটা দরকার আছে। যদি আপনার বাল্যকালের বন্ধু ভালো জায়গায় যায়, আপনার অনেক সুবিধা। এর জন্য বাল্যকালে ভালো বন্ধু বানান, খুব হেল্প করবে। আশা করি এগুলো আপনাদেরকে যথেষ্ট হেল্প করবে ইন লাইফ। আমি এই টাইপের কিছু নতুন ভিডিও ট্রাই করতেছি যেন আপনারা একটু ডিফারেন্ট টাইপের জিনিসপত্রগুলো খুব ইজিলি জানেন। একটা অ্যানাউন্সমেন্ট, যারা 9-10-এ আছেন এবং যারা ইন্টারমিডিয়েটে আছেন, 9-10-এর বাচ্চাদের জন্য অ্যানাউন্সমেন্ট হচ্ছে আপনাদের আগামী 3 মাসের মধ্যে ইনশাল্লাহ ফিজিক্সের 3টা সিরিজ আপলোড হবে। একটা টপ 10 CQ, top 100 MCQ এবং একটা কম্প্যাক্ট রিভিশন ক্লাস। আমি চেষ্টা করব ফিজিক্সের প্রতিটা অধ্যায় এবং কেমিস্ট্রির প্রতিটা অধ্যায় যেন আপনারা এই 3টা ফেজের ক্লাস পান, যেন যে বাচ্চা পড়তে চায় তার যেন হচ্ছে যে অ্যাটলিস্ট A+ পাওয়ার মতো, এসএসসির বোর্ডে A+ পাওয়ার জন্য যা পড়া লাগে পাওয়ার মতো যেন হচ্ছে যে ভিডিও কন্টেন্ট সে ফ্রিতে পায়। বাট কেউ যদি শিখতে চায়, যেমন আমি যখন অর্গ্যানিক কেমিস্ট্রি পড়াবো তখন তবে আমি খালি তোমার এই নাম কি 9-10-এর সাঁতার বই পড়াবো না, আমি তো তোমাকে নামকরণ শিখাবো অনেকখানি। যদি ফিজিক্স পড়াই তাহলে ফিজিক্সে ভাই তোমাকে আমি মনে করো যে বহুত কিছু এক্সট্রা পড়াবো, তোমাকে আমি ফিজিক্স ফিল করায় ছাড়বো। সো আমার কিন্তু তখন উদ্দেশ্য হচ্ছে শেখানো, যেন যে বাচ্চা শিখতে চায় সে আমাকে পে করে পড়বে, আর যে বাচ্চা হয়েছে ভাই মাপ চাই আমার খালি A+ পেলেই হয়েছে, সে বাচ্চা A+ পাওয়ার জন্য সে জাস্ট হচ্ছে যে অনলাইনে আমার ভিডিওগুলো দেখলাম। আমি সেই লেভেলের কন্টেন্টগুলো বানানোর চেষ্টা করতেছি। দোয়া রাখেন জাস্ট আমি যেন সুস্থ থাকি, কারণ আমি গত 2 মাস ধরে 2 বার অসুস্থ হয়েছি, যেন সুস্থ থাকলে আমি কাজটা করে ফেলতে পারি। আর যারা হচ্ছে যে আমাদের 9-10-এর ফিজিক্স, কেমিস্ট্রি ইত্যাদি রিভিশন মানে কি বলে একাডেমিক কোর্সগুলো রেকর্ডের আকারে নিতে চান, আমাদেরকে যোগাযোগ করতে পারেন। আইসিটি ব্যাচ চলছে, এটার জন্য যোগাযোগ করতে পারেন যারা ইন্টারমিডিয়েটে আছেন। এই তো দেখা হবে আপনার সাথে নেক্সট ভিডিওতে।